আসসালামু আলাইকুম brunei প্রবাসী, আপনাদের মাঝে আবার চলে এলাম ভিডিও নিয়ে। সুপারির বাগান, রাস্তাটা অনেক সুন্দর পরিবেশ আছে, দেখেন খুব প্রকৃতিটা অনেক সুন্দর হয়েছে আজকে। নাম আকাশে রোদ নাই, আছে মেঘ, মেঘের সাথে সাথে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, সাথে মিরাজ ফুল গাছ লাড়তেছে
হুম, আমার তো ফুল গিফট দেওয়া মানুষ নাই।
শিশিরের
আপনার আমি আবার কি কোন না না জামা, এটা কিন্তু আপনি ঠিক হচ্ছে না।
শিশিরের বাড়ির সামনে।
আপনি কোনে ভিডিও করতেছেন না না করতেছেন ভালো কথা, কিন্তু কার বাড়ি এটি তো কওয়া যাবে না।
অনেক সুন্দর। নাম কথা বলে
হ্যাঁ, না না, আপনি এটি আসলেই খারাপ করতেছেন, বুঝছেন?
হ্যাঁ,
আপনি ভিডিও করছেন ভালো কথা করেন, কিন্তু আমার বাড়ির সামনে ভিডিও করে দেখেন কি এটা আমি মিরাজের বাড়ি।
নাম অনেক সুন্দর একটা ভিউ বন্ধুরা দেখেন। আসলে নতুন, ওইভাবে বলতে বলতে পারি না কোনো কিছু, ঠিক আছে। এখন আপনারা একটু পাশে থাকবেন, সাবস্ক্রাইবার করবেন, তাহলে ভিডিও দেব, ভালো ভালো ভিডিও করে করে দেব।
আমি গেলাম, আমি তুই যখনই যাবো
আমিও যাবো ওখানে, দাঁড়া
আর ভিডিও বন্ধ করে দিবো।
ভিডিও বন্ধ করবো কে, ভিডিও হতে থাকবে, সব ভিডিও করব যা কিছু আছে।
মানে আমার একটা পেজ আছে মিরাজ থ্রি পয়েন্ট জিরো, আপনারা সবাই একটু প্রমোট করে দিন।
প্রমোট কি সেটা কি দেখায় আমি তো বুঝি না, আমি তো নতুন মানুষ।
যারে কইছি তারাই বুঝেছে, একটু যাই।